বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের জন্য সময় দিতে হবে অন্তর্বর্তী সরকারকে, সহনশীলতা দেখাতে হবে সংস্কারের বিষয়গুলো শেষ করার জন্য। বিকালে লালমনিরহাটের শহীদ আবুল কাশেম ডিগ্রি কলেজ মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের বৈশিষ্ট্য অন্য তত্ত্বাবধায়ক সরকারের মতো নয় উল্লেখ করে ফখরুল বলেন, নতুন তিন উপদেষ্টা শপথ নিয়েছেন। বিতর্কিত কোনো ব্যক্তিকে অন্তর্বর্তী সরকারের নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে চিন্তা করতে হবে, যাতে নতুন করে আর বিতর্কের সৃষ্টি না হয়। বিষয়গুলোকে রাজপথে না নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ারও দাবি জানান বিএনপি মহাসচিব।
2 বছর আগে থেকে আমরাও রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য 31 দফা দিয়েছিলাম। সেই 31 দফার পক্ষে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। আমি যে কথাটা বলতে চাচ্ছি সে কথা হচ্ছে, এই সরকারকে আমি বলেছি আগেই, তাকে অন্যান্য সরকারগুলোর মতো দেখতে হবে না, তাদেরকে সময় দিতে হবে যাতে করে তারা অন্তত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্র তৈরি করতে পারেন, আমরা যেটাকে বলি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেন এবং মানুষের আশাগুলোকে বাস্তবায়িত করবার একটা ভিত্তি তৈরি করতে পারেন।